আমার ছোট ভাই মোহাম্মদ ইমরান গতকাল সকাল 10টা থেকে নিখোঁজ ছিল। তো আমরা প্রাথমিকভাবে মনে করছি ও বাড়ির কোথায় আশেপাশে ঘুরতে গেছে। ও মৃগী রোগে আক্রান্ত ছিল। প্রায় 8 বছর যাবৎ মৃগী রোগে ভুগতেছিল। ও পাবনার চিকিৎসাধীন ছিল। আমরা প্রাথমিকভাবে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে না পাইয়া গতকালকে রাত্র 9টার দিকে নলছিটি থানায় সাধারণ ডায়েরি করি। এরপরে রাত্রে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে পাই নাই। এরপরে আজকে সকালে, 18 তারিখ, আজকে না 19 তারিখ, 18 তারিখ, আজকে 18/8/2025 তারিখে আমি যখন পুকুরে মুখ ধুইতে যাই সকালবেলা, তখন ওরে ভাসমান অবস্থায় পুকুরে দেখি এবং তখন আমার অন্য অন্য ভাইদেরকে ডাকিয়া ওর লাশ ওখান থেকে ওর লাশ হিসাবে ওইটা শনাক্ত করি।
মোহাম্মদ ইমরান হোসেনের ওয়াইফ। আমার হাজব্যান্ড গতকাল সকাল 10টার থেকে মিসিং ছিল। এরপরে হচ্ছে তারা, আমার হাজব্যান্ডের বড় ভাইরা সবাই তাকে অনেক খোঁজাখুঁজির পরে না পেয়ে নলছিটি থানায় হচ্ছে সাধারণ ডায়েরি করে। আর তারপরে আজকে সকালবেলা তাকে ভাসমান অবস্থায় পুকুরে পাওয়া যায়।
গতকালকে আমাকে ফোন দিয়া জানাইতেছে, ইমরানরে পাই না, আপনাদের বাড়িতে গেছে কিনা। আমি বিভিন্ন জায়গায় ফোন দিয়া খবর নিছি, তবে আজকে সকালে আমাকে যখন জানাইছে তখন আমি আসছি, আইসা শুনি যে পুষ্করিণী থেকে তাকে ভাসমান অবস্থায় পাইছে।